আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসিএ চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আপনারা যারা শিক্ষকতা পেশায় নিজেদের নিয়োজিত রাখতে চান তাদের জন্য বিরাট সুখবর দিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ, ফাইল ছবি। চলুন ভিউয়ার্স, এ বিষয়ে আরও জেনে নেই বিস্তারিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিজেকে শিক্ষকতা পেশায় নিয়োজিত রাখতে চান তাদের বড় সুযোগ দিচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। অবশেষে উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার বড় সার্কুলার প্রকাশ করল এনটিআরসিএ। এবারে এনটিআরসিএ সার্কুলারে বড় পরিবর্তন আনতে চলেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। তো ভিউয়ার্স, উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।